জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজধানীতে জাপা গণঅধিকার পরিষদের সংঘর্ষ, সেনা মোতায়েন। এবারে জানিয়ে দিব জাপা ও আওয়ামী লীগের হামলায় রাশেদ খান আহত, নেওয়া হলো হাসপাতালে। এবারে থাকছে ইসির ঘোষিত রোডম্যাপ, সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। আরও জানাবো ইসি যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করবে আশা ডাক্তার জাহিদের। সবশেষে জানিয়ে দিব যে কারণে জামিন চাননি লতিফ সিদ্দিকী। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজধানীতে জাপা গণঅধিকার পরিষদের সংঘর্ষ, সেনা মোতায়েন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। শুক্রবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এই ঘটনা ঘটে। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ইট পাটকেল নিক্ষেপেরও ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। জাপান নেতাকর্মীরা অভিযোগ করেন, গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছেন। অপরদিকে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা অভিযোগ করেন, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইট পাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছে। জাপা ও আওয়ামী লীগের হামলায় রাশেদ খান আহত, নেওয়া হলো হাসপাতালে। রাজধানীর বিজয়নগরে গণঅধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় এই সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বেশ কয়েকজন নেতাকর্মী। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন রাশেদ খান জানান, জাতীয় পার্টির ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণঅধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে। চিকিৎসা নিতে আহতদের ঢাকা মেডিকেলে নেওয়া হচ্ছে। এ বিষয়ে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আমাদের শান্তিপূর্ণ মিছিলে পেছন থেকে জাপা ও লীগের সন্ত্রাসীরা হামলা করেছে। তবে এই হামলার বিষয়ে জাতীয় পার্টির কোনো নেতার বক্তব্য পাওয়া যায়নি। এই ঘটনায় বিজয়নগর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। ইসির ঘোষিত রোডম্যাপ সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার সকালে কুমিল্লায় সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতাল অডিটোরিয়ামে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে অংশ নেন তিনি। এ সময় দলটির নায়েবে আমির বলেন, প্রচলিত পদ্ধতি ও নতুন পিআর পদ্ধতি দুটোর মধ্যে একটি নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা ইসির বড় ধরনের অপরাধ। নির্বাচন কমিশন ও সরকারকে রিফর্ম চার্টারের মাধ্যমে আগামী নির্বাচন করতে বাধ্য করবে জামায়াত ইসলামী। এর আগে বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন। এতে জানানো হয়, চব্বিশ ধাপে ভোটের কর্মপরিকল্পনা প্রস্তুত করছে কমিশন। ইসি যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করবে আশা ডাক্তার জাহিদের। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশন যথাসময়ে তফসিল ঘোষণা করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শুক্রবার রাজধানীর জিয়া উদ্যানে ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন অব Bangladesh এর নির্বাচিত কমিটির নেতারা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে আসেন। জাহিদ হোসেন বলেন, জনগণের চাহিদা অনুযায়ী রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, দেশের মানুষের যে চাহিদা, তারা আগামীর Bangladesh বিনির্মাণে অংশ নেবে, এর মাধ্যম হলো নির্বাচন, তাদের ভোটাধিকার। দেশের মানুষ ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত করে দেশ গড়ার দায়িত্ব দিবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির এই নেতা। যে কারণে জামিন চাননি লতিফ সিদ্দিকী। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকের পক্ষে জামিন আবেদন করা হয়নি। জামিন চাইতে তিনি আইনজীবীর ওকালতনামায় স্বাক্ষর করেননি। শুক্রবার এই বিষয়টি নিশ্চিত করেছেন তার পক্ষে আদালতে উপস্থিত হওয়া আইনজীবী সাইফুল ইসলাম সাইফ। তিনি বলেন, লতিফ সিদ্দিকীর জামিনের প্রার্থনার জন্য যখন তার কাছে ওকালতনামায় স্বাক্ষর করতে যাই আদালতের অনুমতি সাপেক্ষে, তখন তিনি বলেন যে আদালতের জামিন দেওয়ার ক্ষমতা নেই, তার কাছে কেন জামিন চাইব, আমি ওকালতনামায় স্বাক্ষর করব না, আমি জামিন চাইব না। অন্য আসামিদের পক্ষে জামিন আবেদন করা হয় বলে জানান আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান, মোহাম্মদ আব্দুল আল আমিন, মঞ্জুরুল আলম। এদিন সকালে তাদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান। আসামি পক্ষে আইনজীবী জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন।